ভাপা পিঠে তৈরি করছি একটা নতুন পদ্ধতিতে, কোনো ডিজাইন করে মোড়া ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে এই ভাপা পিঠেটা বানাবো। ভাপা পিঠেটা সহজ পদ্ধতিতে সকলেই তৈরি করে নিতে পারবেন। ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে আমি আটার ডোটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে কাপ মেপে আমি দিয়ে দিলাম প্রথমে 2 কাপ জল, আরও হাফ কাপ, মোট 2.5 কাপ জল দিয়েছি। আর এখানে জলের পরিমাণটা সাধারণত কতটা পরিমাণে আটা করা হবে সেরকম বুঝে জলটাকে অ্যাড করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। জলটা ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো চালের আটা। এখানে আমি দোকানে যে শুকনো চালের আটা সেইটা নিয়েছি, শুকনো চালের গুঁড়ো, আর 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি আর হাফ কাপ দিয়েছি ময়দা। সবগুলো মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে জলটার মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নেব। যদি ভেজা চালের আটা হয়, বাড়িতে যে চালের গুঁড়ো করা হয় সেটা হলে তাহলে জলের পরিমাণটা একটু কম করে দিতে হবে। এখন খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আটাটাকে জলটাকে শুকিয়ে নিয়েছে, নিয়ে আটাটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়ে অন্য একটা থালার মধ্যে আমি ঢেলে দিয়েছি, একটু ঠান্ডা করতে দেবো। আটাটা পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একদম পুরো ঠান্ডা হয়ে গেলে আবার আটাটা শক্ত হয়ে যাবে। ওই জন্য একটু হালকা গরম থাকতে থাকতে আটাটাকে মেখে নিতে হবে। এখন আটাটাকে খুব ভালো করে আমি মেখে নেব। শুধু চালের আটা দিয়ে করলে একটু শক্ত মতো হয় পিঠেগুলো, ওই জন্য চালের আটার সঙ্গে একটু ময়দা মিশিয়ে দিলে একটু নরম হবে। আর এই পিঠেগুলো বানানোর জন্য আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে কতগুলো বড় লেচি কেটে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে বেলে নেব। আর এটা খুব বেশি একদম পাতলা করে বেলা যাবে না, তাহলে এগুলো রোলগুলো করার সময় পুর দিয়ে ফেটে যেতে পারে। একটু মোটা করে বেলে নেব। এখন একটু রুটির মতন করে মোটা করে আমি এটাকে একটা রুটি প্রথমে বেলে নিয়েছি। দেখুন এরকম মোটা করে বেলে নিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি নারকোলের পুর। আর এই নারকোলের পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। পুর বানানোটা আমি আর এই ভিডিওটা দিলাম না, দিলে ভিডিওটা বড় হয়ে যাবে। পুর বানানোটা আমাদের ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, বানাতে চাইলে দেখে নিতে পারবে। এখন এই নারকোলের পুরটা পুরো রুটিটার উপরে দিয়ে দিচ্ছি, কিছুটা ফাঁক রেখে দেবো, মানে ধার থেকে দেওয়া, পুরো ধার থেকে দেওয়া যাবে না, ধার থেকে কিছুটা ছেড়ে দিয়ে মাঝখানটাকে দেবো। এখন এবারে একটা সাইড দিয়ে এটাকে রোল করে এরকমভাবে মুড়ে নিচ্ছি।
এবার ঝাড়ের যে অংশটা আছে এটার মধ্যে একটু জল লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা চেপে যায়, খুলে যাবে না। জল লাগিয়ে দিয়ে এবারে ভালো করে এটাকে রোল করে নিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আর সাইডের যে অংশগুলো খোলা আছে খোলা অংশগুলোকে মুড়ে দিচ্ছি। এরকমভাবে মুড়ে দিলে আর পুরগুলো বেরিয়ে আসবে না। একটু জল লাগিয়ে নিলাম, নিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। এরকমভাবে প্রথমে সবগুলো পিঠে আগে তৈরি করে নেব। একটা রোল তৈরি করে নেওয়া হয়ে গেল। এবারে আরও একটা তৈরি করে নেব। এরকমভাবে আমি মোট 4টে রোল বানিয়ে নিয়েছি। একই পদ্ধতিতে এরকমভাবে তৈরি করতে হবে। এবারে পিঠেগুলো ভাপাবো। ভাপানোর জন্য একটা ডেচকির মধ্যে কিছুটা আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এর মধ্যে এখন একটা ফুটো করা থালা বসিয়ে দিলাম। আর এই থালাটার মধ্যে অল্প সামান্য একটু আমি তেল ব্রাশ করে দিয়েছিলাম, ওটা আর দেখালাম না। তেলটা ব্রাশ করে দিলে আর জড়িয়ে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পিঠেগুলো বানিয়েছিলাম রোলগুলো, সেই রোলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা এখন ভাপে রেখে দেবো। উপর থেকে আমি একটা ভারী একটা ইয়ে বসিয়ে দিলাম, ওয়েট পেপার। এটা একটু ভারী আছে, এটাতে করে হাওয়াটা আর বেরিয়ে যাবে না। সাধারণত পিঠেগুলো মিনিট 15 থেকে 20 মিনিট মতো রাখলেই হয়ে যায়। বেশি পরিমাণে পিঠের পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে 20 মিনিট রাখতে হবে, কম হলে 15 মিনিট রাখলেই হবে। আমি 15 মিনিট মতো রেখেছিলাম। পিঠেটা এখন তুলে নিয়েছি। যেহেতু এখানে 4টে পিঠে আছে কম পরিমাণে। এবারে একটা পিঠে সঙ্গে সঙ্গে গরম অবস্থাতে তুলে কাটা যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কাটতে হবে। সাইডের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে প্রথমে কেটে রেখে দিলাম। আর এবারে রোলটাকে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। একেবারে পাতলা করে কাটা যাবে না, বেশি পাতলা করে কাটলে আবার এই যে নারকলের পুরগুলো বেরিয়ে যাবে। একটু বড় বড় করে কেটে নিতে হবে। এরকমভাবে বড় বড় করে কেটে নিচ্ছি। এবারে বাকি যেগুলো আছে ওই পিঠেগুলো একই রকমভাবে কেটে নেব। আরও একটা পিঠে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই সাইডের অংশগুলো বার করে প্রথমে রেখে দিলাম, এগুলোও খেয়ে নেওয়া যাবে, এগুলো ফেলা যাবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের পিঠের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন নতুন এরকম ধরনের ভিডিও রেসিপি দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।